ইসলামী লক্ষ্মীপুর জেলার রামগতি কমলনগর বন্যা কবলিত এই এলাকায় আজকে আমরা যারা বন্যা কবলিত তাদের প্রতি সহানুভূতি জানানোর জন্য এবং আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু হাদিয়া পৌঁছে দেওয়ার জন্য মূলত আমরা এখানে আজকে এসেছি। আমরা যে আপনাদের সঙ্গে আসতে পারলাম, সবার সাথে পরিচয় লাভ করলাম, এর জন্য আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই এলাকায় জনাব হাফিজুল্লাহ, আপনারা চেনেন তো ওনাকে না? হাফিজুল্লাহ সাহেবের এই এলাকা, তিনি এই এলাকারই কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার নায়েবে আমির। তিনি অনেক আগ থেকেই এই এলাকার মানুষের কল্যাণের জন্য কাজ করছেন। এই বন্যায় তাকে আমরা বেশ পেরেশান দেখতে পেয়েছি। তার এলাকার জনগণ কিভাবে দিনাতিপাত করছে, কিভাবে কষ্টের মধ্যে আছে, এই বিষয়গুলো নিয়ে খুবই পেরেশান তাকে দেখতে পেলাম। আসলে মানুষের কল্যাণে, মানুষের বিপদ মুসিবতে তাদের পাশে দাঁড়ানো, এটা ইসলামের একটি মৌলিক শিক্ষা। আল্লাহ নবী বলেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনে যারা আছে তাদের দুঃখ দুর্দশায় বিপদ মুসিবতে তাদের পাশে দাঁড়াও, তাহলে আসমানওয়ালাও তোমাদের বিপদ মুসিবতে তোমাদের সাথে থাকবেন। সে কারণে আজকে আমরা এখানে ছুটে এসেছি। অসংখ্য পরিবার তাদের ঘর বাড়ি ছেড়ে গবাদি পশু নিয়ে রাস্তায় চলে এসেছে, ঠিকভাবে খাবার দাবার করতে পারছে না, পাট শাক বন্ধ। এরকম একটি বিপর্যয় আজকে বাংলাদেশের উপরে। মানুষের উপরে দুই ধরনের বিপর্যয় আসে। একটা আসে আল্লাহর পক্ষ থেকে মানুষকে পরীক্ষা করার জন্য, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার মুমিন লোকদেরকে জানের ঘাটতি দিয়ে, মালের ঘাটতি দিয়ে, ফসলের ঘাটতি দিয়ে, অতিবৃষ্টি অনাবৃষ্টি দিয়ে তাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় পড়ে যারা আল্লাহর উপরে পূর্ণভাবে তাওয়াক্কুল করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লুটে পড়তে পারবে, তার কাছে সাহায্য চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিপদ মুসিবত লাঘব করে দেন। আজকে বাংলাদেশে বর্তমানে যে বন্যা, এটা মূলত মানব সৃষ্ট একটা বিপর্যয়। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপর্যয় থেকে আমাদেরকে উদ্ধার করুন, এই কামনাই তার কাছে আমরা করছি। আপনারা জানতে পেরেছেন, গত কয়েকদিন আগে মুহুরী নদীর উজানে প্রায় এগারোটি গেট ভারত খুলে দিয়েছে। খুলে দিয়ে আমাদের উপরে একটি অন্যায় জুলুম তারা চাপিয়ে দিয়েছে। প্রতি বছরই এভাবে সারা বাংলাদেশের সীমান্ত এলাকার নদীগুলোর গেট খুলে দেওয়া হয়, চতুর্দিক থেকে বাংলাদেশে পানি ঢুকে আমাদের গোটা দেশকে প্লাবিত করে। এটা আপনারা যারা এখানে আছেন তারা তো দেখছেন, আমরা আমাদের একেবারে ছোটবেলা থেকেই দেখে এসেছি ফারাক্কার, মরণ ছোবল, তিস্তার সেই বাঁধ এবং বিভিন্ন ছোটখাটো বাংলাদেশের চতুর্দিকে শতাধিক নদীর উপরে বাঁধ নির্মাণ করে তারা শুকনাকালে পানি আটক করে রাখে, তারা তাদের দেশে সেচ ব্যবস্থা করে ফসল উৎপাদন করে, আর বর্ষাকালে অতিরিক্ত পানি আমাদের দেশে ছেড়ে দিয়ে আমাদের ঘর বাড়ি, আমাদের ফসলাদি, গবাদি পশু, আমাদের সব কিছুকে তছনছ করে দেয়। এটা ভারতের পানি আগ্রাসন। এই পানির দ্বারা বাংলাদেশকে তারা ডুবিয়ে মারতে চায়। তারা আমাদের বাজারগুলি দখল করেছে, তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব দিয়েছে। ছাত্রদের বইয়ের মধ্যে দুটা ছবি দিয়ে দিয়েছে। ছিল। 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 এদেশে এদেশের মানুষের এদেশের মানুষের ছিল। এতদিন ছাড় দিয়েছিলেন তারা সঠিক পথে আসবে দেখার জন্য, কিন্তু দেখা গেল যে তারা তাদের জীবনের হাত আরো নিষ্ঠুর বানিয়েছে। তারা শিশুদেরকে, নারীদেরকে, ছাত্রদেরকে, ছাত্রীদেরকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। হাজারো ছাত্রদেরকে হত্যা করেছে, তারা শিশুদেরকে হত্যা করেছে, অনেক চোখ হারিয়ে ফেলেছে। আর এইভাবে হাজার হাজার লোক হাসপাতালে কাটাচ্ছে। এইভাবে বাংলাদেশ আমরা মনে করি, যারা আমরা জামায়াত ইসলাম করি, আমরা এটা বিশ্বাস করি, এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা যে দুনিয়ায় মানুষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, উন্নতি, অবনতি, এটা দুনিয়ার কোনো মানুষের আইন কানুন দ্বারা সম্ভব নয়। যে ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ বলেছিলেন যে আমার এই রাজনৈতিক দিতে পারে, দিতে পারে, সন্ত্রাস সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজে উপহার দিতে পারে, এই উপহার দিতে পারে। মুসলমানদের তারা মানুষের মাত্র বিষয় হচ্ছে আল্লাহর বিধানকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, রাষ্ট্রকে বাদ দিয়ে আমরা যদি এই সুযোগে বাংলাদেশের প্রত্যেক মানুষকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ করতে পারি এবং আগামী দিনে বাংলাদেশে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রকে কায়েম করার জন্য যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে বাংলাদেশ এই বিশ্বের বুকে একটি সমৃদ্ধ দেশ হিসাবে পরিগণিত হবে। এই বাংলাদেশ আল্লাহর রহমতে তার সাহায্যে এটা একটি শান্তির সমাজে পরিণত হবে। এই বাংলাদেশ কোরআন এবং হাদিসের দ্বারা যদি পরিচালিত হয়, তাহলে এমন শান্তি এখানে প্রতিষ্ঠিত হবে যে শান্তি জান্নাতের শান্তি সমাপন হবে, জান্নাতের শান্তির সাথে।
আল্লাহর নবী সাহাবায়ে কেরাম আদর্শ সমাজ দুনিয়াতে কায়েম করেছেন, যারা সেই আদর্শ সমাজ কায়েমের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমরা আপনাদেরকে এটা বলতে চাই যে আমরা সকলে মুসলমান, আমাদেরকে একদিন চলে যেতে হবে। আমাদের বিশাল আছে আল্লাহ তাআলা জন্য আমাদেরকে সবকিছু কুরবান করে হলেও এই দেশকে একটি শান্তির দেশ হিসাবে আমাদের গড়ে তুলতে হবে। এই দেশের মানুষ গত পনেরো বিশ বছর ভোট দিতে পারে নাই। এই তরুণরা যারা আজকে আছে, তারা ভোট দিতে জানে না। এই আওয়ামী লীগ সরকার এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আমরা বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই বাংলাদেশ হবে জনগণের নির্বাচিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল ভোটার যাতে স্বাধীনভাবে তাদের কেন্দ্রে যেতে পারে এবং তাদের পছন্দের প্রার্থী বাছাই করতে পারে, এরকম একটি নির্বাচন আমরা চাই। তো সেই জন্য আমরা এই সরকারকে কিছু সময় দিয়েছি, দেশকে এভাবে তছনছ করে দিয়েছে তারা, এটাকে একটু ঠিকঠাক করুন, করে আপনারা নির্বাচন দিন, জনগণ মান ভোটাধিকার প্রয়োগ করবে। এরপরে যারা ক্ষমতা হবে, তারাই হবে তাদের প্রকৃত প্রতিনিধি। সেই সময় যাতে জামাত ইসলামী সত্যবাদী লোক, ন্যায়পরায়ণ লোক, আল্লাহর লোক, তাদেরকে যাতে আমরা জাতীয় সংসদে পাঠাতে পারি, সেজন্য আপনারা কাজ করবেন। মুসলমান হিসাবে এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আমাদের একটাই স্লোগান, আমরা আল্লাহর আইন চাই, সৎ প্রশাসন চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোক তৈরি করেছে। আমেরিকার দেখো, প্রায় আঠারো ক্ষমতা ছিল, কিন্তু জামাত ইসলামী যে দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল, এই আওয়ামী লীগের দেখো একটি পয়সা তারা দুর্নীতি করেছে দেখাতে পারে নাই। সেই জামিনদারিকে মিথ্যা মিথ্যা দিয়ে মিথ্যা দিয়ে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাত করুন। যাতে বাংলাদেশ ইসলামী বাংলাদেশের নেতা হয়, কোরআনের বাংলাদেশের নেতা হয়, হাদিসের বাংলাদেশের নেতা হয়, সেই জন্য সবাই এবং দুনিয়াকে
সদস্য।
একটু পরে দিচ্ছি, একটু পরে, আপনারা একটু থাকেন।
জেলা সাহেব আনছেন না, হুন্ডার কাছে চলে যান।